হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্যাংকার্স চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা চ্যানেলটি ফলো কিংবা লাইক দিয়ে দেননি তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আজকের বিষয় হলো, আপনারা যারা মনে করছেন যে ব্যাংকের টাকা দিতে হবে না, একটা মামলা করেছে, দীর্ঘদিন মামলা চালাবে, তারপর আমাকে মাফ করে দিবে বা ক্ষমা করে দিবে বা ব্যাংকের কি হয়, এমন নানা চিন্তা করছেন। কিন্তু মনে রাখবেন, ব্যাংকের টাকা প্রতিদিনই আপনার ইন্টারেস্ট বাড়ছে, প্রতিদিনই একটি কিউমুলেটিভ আকারে ইন্টারেস্ট বেড়ে যাচ্ছে এবং কম্পাউন্ড আকারে, অর্থাৎ আপনি আজকে দশ টাকা ইন্টারেস্ট হয়েছে, সেই টাকাটা যুক্ত হয়ে কালকে আবার এই টাকার উপর ইন্টারেস্ট হবে। কাজে আপনারা অবশ্যই এই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য এখনই ব্যাংকে যোগাযোগ করুন। ব্যাংক মামলা করে চুপচাপ বসে থাকবে, ব্যাংকের কিন্তু লস নেই, ব্যাংকের ইন্টারেস্ট বাড়তেছে, ব্যাংকের টাকা বাড়তেছে, কিন্তু আপনি কিন্তু লুজার হচ্ছেন, ভবিষ্যতে আপনি কিন্তু বিপদ ডেকে আনতেছেন। বিশেষ করে চেকের মামলা রায় হবে, অর্থের মামলা রায় হবে, আপনি যদি মারাও যান অর্থের মামলায় কিন্তু আপনার সন্তানরা, আপনার ওয়াইফ বা গ্যারান্টররা কিন্তু পরবর্তী ফেসে যাবে এবং তাদের আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি কিন্তু ক্রোক হবে। সুতরাং এগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই ব্যাংকের টাকা পরিশোধ করার জন্য আপনি এগিয়ে আসেন, না হলে ভীষণ বিপদ আপনাদের সামনে। ধন্যবাদ, ভালো থাকবেন।